আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদি আরব থেকে আপনি যদি ইউরোপের বিভিন্ন দেশে যেতে চান, তাহলে সেই স্বপ্নটা পূরণ করার জন্য আমরা আছি Toufik Alahi Official সার্ভিস এবং আরিফ ট্রাভেলস। তো এখান থেকে আমরা অনেকগুলো ভিসা আপনাদেরকে দিচ্ছি। তারই মধ্যে ইউরোপের ছোট্ট একটি দেশ মলদোভা সম্পর্কে আজকের ভিডিওতে তথ্য দেব। আপনারা চাইলে আমাদের মাধ্যমে ইউরোপের এই ছোট্ট একটি দেশ মলদোভাতে ভিসা নিতে পারেন এবং আপনার কেরিয়ারটাকে গঠন করতে পারেন। তো পূর্বে একটি ভিডিওতে আপনাদেরকে জাপান সম্পর্কে তথ্য দিয়েছিলাম। অলরেডি এই জাপানের বেশ কিছু ভিসা আমরা অ্যাপ্লাই করেছি, ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে রেজাল্ট পেয়ে যাব। তো আপনারা যদি আপনাদের স্বপ্নটাকে পূরণ করতে চান এবং ইউরোপের দেশ মলদোভাতে যেতে চান, তাহলে আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওতে আপনাদেরকে এই মলদোভা দেশ সম্পর্কে একটু তথ্য দিব এবং এখান থেকে আপনারা কোন দেশটিতে পরবর্তীতে যেতে পারবেন এ বিষয়ে তথ্য দিব এবং কি কি ম্যান্ডেটরি কাগজপত্রের প্রয়োজন হবে এই দেশটাতে যেতে এ সম্পর্কে তথ্য দিব এবং সর্বশেষে আপনাদেরকে জানিয়ে দিব কত টাকা খরচ করে আমাদের মাধ্যমে সৌদি আরব থেকে আপনি ইউরোপের এই ছোট্ট দেশটিতে যেতে পারবেন। তো শুরুতে আপনাদেরকে বলবো, মলদোভা একটি ইউরোপের পূর্ব ইউরোপের স্থলবিশিষ্ট একটি দেশ। এই দেশটির সরকারি নাম হচ্ছে রিপাবলিক অব মলদোভা এবং এর পশ্চিমে আছে রোমানিয়া। তাহলে চিন্তা করে দেখুন, আপনি যদি এই ছোট্ট দেশ মলদোভাতে প্রবেশ করতে পারেন, এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই কিন্তু রোমানিয়াতে যেতে পারবেন। এবং এর উত্তর, পূর্ব এবং দক্ষিণে রয়েছে ইউক্রেন। আপনারা কিন্তু এখান থেকে ইউক্রেনেও প্রবেশ করতে পারবেন। এবং এই যে এই মলদোভা দেশটি দেখতে পাচ্ছেন, এখানকার অর্থনীতি যেভাবে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু পুরোটাই কৃষি নির্ভরশীল। তাই যারা এই মলদোভাতে গিয়ে কৃষি কাজের সাথে জড়িত হতে চাচ্ছেন, তারা কিন্তু খুব সহজেই সেখানে গিয়ে বৈধ হতে পারবেন এবং কৃষি কাজ করে কিন্তু আপনার কেরিয়ারটাকে গঠন করতে পারবেন। এছাড়াও কিন্তু এই মলদোভাটি পর্যটন এলাকা রয়েছে, যার কারণে এখানে কিন্তু প্রবাসীদের অর্থাৎ বাহিরের দেশের প্রবাসীদের আগ্রহ কিন্তু অনেক বেশি। যার কারণে সৌদি আরব থেকে যারাই চিন্তা ভাবনা করতেছেন ইউরোপের কোনো একটি দেশে ঢুকবেন, আপনাদেরকে সাজেস্ট করব আপনারা মলদোভাতে যেতে পারেন। তো এই মলদোভাতে যাওয়ার জন্য আপনার যে যে কাগজপত্রের প্রয়োজন হবে, যদি আপনি সৌদি আরব থেকে যেতে চান তাহলে আপনার তিন মাসের ইকামা ভ্যালিড রয়েছে এরকম একটি ইকামা লাগবে, সর্বনিম্ন তিন মাসের মেয়াদ থাকতে হবে। আপনার পাসপোর্ট থাকতে হবে, সিক্স মান্থের মেয়াদ থাকতে হবে, অবশ্যই ভ্যালিড হতে হবে এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এই তিনটা জিনিস আমাদেরকে পাঠিয়ে দিলেই আমরা কিন্তু আপনাদেরকে ভিসা করে দিতে পারবো।
এছাড়াও টিকিট রয়েছে, এক্সিট রিএন্ট্রি ভিসা রয়েছে, ট্রাভেল ইন্স্যুরেন্স রয়েছে, মেডিকেল ইন্স্যুরেন্স রয়েছে এবং আরও বেশ কিছু কাগজপত্রের প্রয়োজন রয়েছে যেগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করব, যেগুলো আমরা এখান থেকে দিব। আপনারা শুধুমাত্র ইকামা দিতে হবে, পাসপোর্ট দিতে হবে এবং আমাদেরকে আপনার এক কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এই তিনটা পেপারস দিলে বাকি পেপারসগুলো আমরা রেডি করে আপনাদেরকে কিন্তু সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে কিন্তু ভিসা দিতে পারবো এবং অল্প খরচেই কিন্তু আপনি মালদোভা যেতে পারবেন। অর্থাৎ আপনাকে মাত্র ডাউন পেমেন্ট করতে হবে হালকা পাতলা, যেমন এই কাগজপত্র জমা দেওয়ার সঙ্গে সঙ্গে হালকা কিছু পেমেন্ট করতে হবে, যে সকল খরচ, যেমন ভিসা প্রসেসিং এর যে খরচটা হয়, ভিসা অ্যাপ্লাইয়ের যে খরচটা হয় এবং কিছু ডকুমেন্ট রয়েছে রেডি করতে যে খরচটা হয়, এই খরচগুলো জাস্ট আমাদেরকে আপনাদের পাসপোর্টের সাথে দিতে হবে। এরপর ভিসা হয়ে গেলে ভিসা অনলাইনে চেক করবেন, সবকিছু ডিটেলস চেক করার পর বাকি ফুল পেমেন্ট করলে আমরা ভিসাগুলো এবং কাগজপত্র আপনাদেরকে মেল করে দিয়ে দিব। সৌদি আরবের যে কোনো স্থান থেকে আপনারা যেতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে এবং আমার স্ক্রিনে আমার নাম্বারটি দেওয়া থাকবে, অতি শীঘ্রই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিতে যারা নতুন দর্শক অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।